নমস্কার বন্ধুরা, সকালে কেমন আছেন?
বুঝলি,
আশা করি ভালোই আছেন। তো এই যে আমাকে চলছে আজকে পাঁচ দিন পরে মাছ মারবার নিয়ে।
পাঁচ দিনের দিন।
হ্যাঁ, বাস বাপ বেটাই সমানে যাওয়া নিছে।
বাহ, যা আমরা যা,
জল পড়ে গেছে অনেক নিচে, জল কমতি জল, চারিদিকে প্রচুর মাছ মারামারি।
মুরগানে পাবি না, মুরগানে পাবি। আজকে পুত্র নাও বা আমু দ মুরগানি বা দ।
হ্যাঁ, চারিদিকে কইলাম তো মাছ মারা শুরু হয়ে গেছে প্রচুর, নদীতে প্রচুর মাছ মারবার নিছে সড়ক জালে। তো যান সাথে দেখেন পায় নাকি। ওইতে এত বড় নদীতে পারবো?
এই যে কাঠ গাছগুলো দেখছেন, তার ওই যে পশ্চিম পাশে ওই যে দেখা যায় দুগু দুগু একবারে ওই চড়কের খুঁড়া বাঁশ কঞ্চি সবই দেখা যায়। ওনে যে এত জালটা ভাত তোমার কি আগেও মারছি একদিন। হ্যাঁ, রোদ উঠছে প্রচুর, কোনা টানা নয়, চেয়ার কোনা বাড়লে না হলো, চেয়ার কোনা টানান শেষ, এখন খালি রশি ছেড়ে দিলি যে টানান শেষ, অনন্য বুহা বুহা দুহম ওই উপরে ওই চালাইছি। এই যে।
বাবা তো আমার না ইস্তানা কাঠ আর এটা কি করে নয় ঘোড়াটা বাইচা নাই দেখা যেটার মধ্যে মাছ দিয়ে আমায় না তার হাত তুলে দিয়ে দে। আচ্ছা এত হাত বানিয়েছে দেখ করে কি বেশ বড় আছে যে। হুম জি আমি জানি ওই যেখানে হুম এখানে একটু ভালো হয়েছে আর একটা যে দেখলে কেমন হতো এই একটা মারছি দেখলাম না জোরে আমি তো পারি না।
দেখবে বড়টা তোমার আনলাম না, এনে আসল বড় উনি খাওয়া ধরছে অনেক বড়। আজকের মাছ এই যে এই নিয়ে আসছি ক্যাসিং এর মধ্যে।
ক্যাচিং এর মধ্যে
হুম
যে হাইজা খাইজা গেলা।
হুম
ও তেলাপোয়া আছে, তেলাপোয়াটা তো বড় আছে।
এই জায়গায় তো গেলাম, তেলাপাড়া বেশ বড়।
হ্যাঁ, তো রোদ তো প্রায় পড়ে গেছে। এই যে দুয়ারে সব জ্বালানি আছে, এই যেগুলা শুকাইছে, এই দিয়ে আরও ওই বারান্দায় যে নিয়ে দিছি ওগুলো শুকাইছে। আর এই যে ওই পাশে যে একেবারে ফুল গাছের সাথে ওইটি শুকাইছে। তো উঠাইতে অনেকটা সময় লাগবো, তাকে খাবার দিয়ে নই, তারপরে মাছ কাটুমু। তো আজকে কী রান্নাবাড়ি করছি নন দেখাই। তো লম্বা কয়েকদিন নিরামিষ খাওয়ার পরে আজকে হলো অনেক অনেক দিন পরে শাপলার চচ্চড়ি আর এই যে পেঁপে আর আলু দিয়া মাছের তরকারি। তো শাপলার চচ্চড়ি রান্না করছি হলো এই মাছের মাথা আছে, তারপরে ছোটো কয়েকটা পুঁটি আছে, মানে সব মাছ মিলিয়েই। তো এই যে দিয়ে দিলাম খাবার, খাইতে থাকো, আমি তাহলে মাছ কাটি নাকি। তো এই হলো এই তেলাপোয়া মাছ, একেবারে ছোটও না আবার বড়ও না, তো ভালোই। তো মাছটা তাজাই আছে, কিন্তু এখন নড়াচড়াটা বেশি দিবে নেই, কারণ হইলো অনেকক্ষণ ধরে জলে।
ওই যে না।
জলে থেকে উঠিনে রয়েছে এই কারণে, তো এমনিতে তাজাই আছে। এই যে, হ্যাঁ এই যে এমনিতে তাজাই আছে।
ওই যে ফরসারা না খম্মালে গো ময়ূরের মতো।
হ্যাঁ পেখাম বলে এই যে মানে চড়কে থেকে একেবারে সদ্য মারা মাছ। এই যে মুখও হালকা হালকা নাড়াচাড়া করি।
বাবা রে, এই কামড় দেবো।
হুম, মুখে হাত দিব না, আমার ঠেকা পড়েছে। তার মাছটা কেটে নই।
এই যে তেলাপা মাছ কাটছে।
তো একে একে সবগুলো মাছই কেটে নেবে নিয়েছি। তো প্রথমে আগে চড়ক জালের যে মাছটা পাইছিল তেলাপোয়া মাছ, ওই মাছটাকে কেটে নিলাম। তারপর নোড়া মাছগুলো মারছিল টেটা দিয়ে, তো ওই মাছগুলোও কেটে নেবে নিয়েছি। তো এইভাবেই সারাদিনের মধ্যে মানে সকাল বিকাল দুই বেলা মাছ কাটতে যাই। তো এক একদিন দেখা যায় মাছ কাটতে কাটতে আমার রাত হয়ে যায়। তো আজকেও হয়তো সন্ধ্যা গড়িয়ে যাইব মাছ কাটতে কাটতে, কারণ এই সবগুলো মাছ কাটতে কাটতে অনেকটাই সময় লাগবো। তো মাছগুলো কাটতে কাটতে একটু রাগারাগি হয়েছিল। তো যাই থাক, আমার মাছগুলো কাটা শেষ হইল। এখন মাছগুলো প্যাকেট করছি। তো লেজা আর পেটিগুলো রাখছি এক সাইডে, মানে একটা পলিথিনে, আর মাথাগুলো রাখছি আর একটা পলিথিনে, যাতে কিনে মানে দুইভাবেই খাওয়া যায়, তরকারিও খাওয়া যায়, আবার চচ্চড়ি বা অন্যান্য অন্যরকম রান্নাও করা যায়। তো আমার ফ্রিজটা প্রায় মাছ রেখে ভর্তি হয়ে গেছে, একটা তাক শুধু খালি আছে। আর মানে চারটে তাকের মধ্যে একটা তাক খোলাই যায় না, মানে ভর্তি হয়েছে। তাই তো আজকের মতো ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।